বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। কি রঙিন বেলুন দেখে নিশ্চয় আন্দাজ করে নিয়েছো, একদমই তাই। আজকে এসেছি একটুখানি ছোট্ট করে একটা জন্মদিনের পার্টিতে। কার জন্মদিন, কিভাবে আমরা সারাটা দিন কাটালাম সেই ভিডিওটাই কিন্তু এখানে দেখতে পাবে। তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো আর সঙ্গে একটা ছোট্ট করে কমেন্টস করে দিও, তাহলে তোমাদের ওই মন ছুঁয়ে যাওয়া কমেন্টটাই আমাকে নতুন ভিডিও নিয়ে আসতে অনেকটা বেশি হেল্প করে। তো সুন্দর করে সকলে কিন্তু আজকের দিনটা কিভাবে কাটালাম, কতক্ষণ কি কি করলাম সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ তোমরা এখন আমার এত কাছের বন্ধু হয়েছে যে তোমাদের সঙ্গে একটুখানি হ্যাঁ ভিডিও শেয়ার না করলে কিন্তু থাকা যায় না। তো অবশ্যই তোমরা কিন্তু সাথে থেকো, সঙ্গে থেকো। এই যে জন্মদিন আর টুপি থাকবে না তা তো হয় না, তাই না? তো ছোটদের সব থেকে মজার জিনিস হলো এই যে টুপিটা, টুপিটা পরে বেশ ভালোও লাগে ছোটদেরকে দেখতে, তাই না? তো এখন এদের এই যে টুপি চয়েস চলছে, এই যে একজন পরছে, হ্যাঁ দেখা যাক, বাহ বেশ ভালো লাগছে দেখতে। আর সঙ্গে হাজির হয়ে গেছে কেক। সত্যি কেকটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কিন্তু সত্যি সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে এই কেকটা। আর পাশের স্ক্রিনে আমাদের যে বার্থডে গার্ল, সেই বার্থডে গার্লের ছোট্ট ছোট্ট ক্লিপিংসগুলো দেখানো হচ্ছে, এটাও বেশ খুব সুন্দর, হ্যাঁ বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো খাওয়া দাওয়া আনন্দ মধ্যে দিয়েই আজকের দিনটা কাটাবে মনে হয়েছে ছোটরা। এই যে খুব সুন্দর করে ওরা দিনটা কাটাচ্ছে, এখন ওদের টুপি পরা চলছে। এই যে আমাদের বার্থডে গার্ল গুগল, তো ওর সঙ্গে এখন একটুখানি ফটো তোলার পর্ব চলছে। ওটা ওর মা, হ্যাঁ ওর মায়ের নাম হলো মৌ। তো হ্যাঁ সত্যি খুব সুন্দর করে সাজুগুজু করে এসছে এই যে আমাদের গুগলটা। হ্যাঁ ওর সঙ্গে আমার ভাইজি আর গুগলের মা এবং বাবা, মৌ বললাম আগেই। তো সত্যি সবাই খুব সুন্দর করে আনন্দ করে আজকের দিনটাকে কাটিয়ে দিল। আর সকলে একটুখানি দোয়া ও আশীর্বাদ রাখবেন, ভবিষ্যতে যেন খুব বড় মনের মানুষ হতে পারে। তো প্রত্যেকেই ওর সঙ্গে আজকে একটুখানি বেশ ছোট্ট ছোট্ট করে ছবি তুলছে। এমনি খুব মিষ্টি মেয়েও, আপনার কিন্তু প্রত্যেকেই ওর সঙ্গে ছোট্ট ছোট্ট করে ছবি টবি তুলে নিলাম। এই যে মজা আনন্দ এইসবটুকুই থেকে যাবে আর কি জীবনে। তো ছোটরা খুব সুন্দর করে উইশ করলো ওকে। এই যে একটা মুকুট, বেশ সুন্দর লাগছে, আমাদের রাজকুমারী লাগছে এবার। তো কেক কাটা হয়ে গেছে, এবার তো একটুখানি কেক টেক খাওয়া দাওয়ার পালা। তো আমিও দুটো হাতে একটুখানি নিয়ে হাজির হয়ে গেছে, এই যে একটা হাতে কেক আর একটা হাতে পায়েস। তো সে যাই হোক, জন্মদিন আর খাওয়া দাওয়া করবো না তা তো হয় না। দেখি কেমন টেস্ট হয়েছে, সত্যি ভালো হয়েছে। আচ্ছা তুই একটু খেয়ে বল কেমন হয়েছে। সত্যি করেই সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া হাসি মজা বেশ হলো। আর এখন যেটা হচ্ছে সেটা হলো ওদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, আর ছোটোদের জন্য রাখা ছিল রিটার্ন গিফট। রিটার্ন গিফটগুলো ছোটোদের সত্যি করে ভীষণ পছন্দের ছিল, খুব হাসি হাসি মুখ করে এই যে সব রিটার্ন গিফটগুলো আর কি নিয়েও নিল। তো আজকের দিনটা সত্যি সত্যি ভীষণ ভীষণ সুন্দর করে কাটলো, একটা ঘরোয়া অনুষ্ঠানের মতো বেশ। আর অনুষ্ঠানটা যেখানে অনুষ্ঠিত হয়েছিল সেটা ছিল বিএফএফ ক্যাফে। এদের সত্যিই খুব সুন্দর, একদম রাস্তার উপরেই হলো এই ক্যাফেটা অবস্থিত। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।